শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দুর্গাপুর সাংস্কৃতিক ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও প্রখর রোদ, আপনারা দেখেন আকাশে প্রখর রোদ। এই এত রোদের মধ্যে আপনাদেরকে একটা ভিডিও করে দেখানোর জন্য আমাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন আমার কাছ থেকে। সকালবেলা যে ভিডিওটা করছিলাম সেখান থেকে আপনারা আপনারা জানেন প্রায় প্রায় চল্লিশ প্রায় চল্লিশ কে মতো আমার ফলোয়ার অলরেডি এখানে ভিউয়ার্স অলরেডি দেখে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছি একবারে কাছেই চলে আসছি। এই যে জুম করে আপনাদের দেখাচ্ছি, এখানে বাংলাদেশের বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ তারা এই যারা ভারতীয় নাগরিক আছে, যারা আসামের তেরো জন নাগরিক আছে তাদের সাথে কুশল পরামর্শ করতেছে এবং তারা জানতে পারছে, এরা তারা স্পষ্ট বলে দিচ্ছে তারা ভারতের নাগরিক। এভাবে তারা আসাম থেকে নাকি আড়াইশো জনকে এভাবে তুলে নিয়ে এসে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে এভাবে পুশিং করার চেষ্টা করতেছে। আমরা আবারও দেখতে পারতেছি যে এভাবে বাংলাদেশের উপর তারা বিভিন্নভাবে পায়তারা করতেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমাদের বাংলাদেশে লালমনিরহাট নামক জায়গায় যেখানে একটা বিমানবন্দর হওয়ার কথা শুনে ভারতের টনক নড়ে গেছে। তাদের সেভেন সিস্টার যে আছে, যেমন আসাম আছে, মিজোরাম আছে, ত্রিপুরা সহ যে সেভেন সিস্টার আছে, এই সেভেন সিস্টারটা মূলত বাংলাদেশের অধ্যায় ছিল। এগুলোকে তারা জোরপূর্বক নিয়ে নিছে এবং আমাদের ইউনূস সরকার যতক্ষণ পর্যন্ত ছিল আছে ততক্ষণ পর্যন্ত তারা ভয়ের মধ্যে আছে এবং তারা জানতে পারছে যে আমাদের লালমনিরহাটে যে বিমানবন্দরটা হবে সেই বিমানবন্দরটা হওয়ার কারণে তারা তাদের এই সাতটা প্রদেশ ঝুঁকির মধ্যে পড়বে। এই সাতটা প্রদেশ ঝুঁকির মধ্যে যাতে না পড়ে এই কারণে তারা মানে এই বিষয়টাকে মুভিং করার জন্য এই বিষয়টাকে মুভিং করার জন্য তারা এখন বাংলাদেশের বিভিন্ন সীমান্তে পুশিং এর চেষ্টা করতেছে, যাতে আমরা অন্য পাশে যেতে না পারি। মানে আমরা আমাদেরকে একটা ব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করতেছে। আমরা এই সাইডটা দিয়ে ব্যস্ত থাকবো, ওপাশে যেন আমাদের বাংলাদেশের যে লালমনিরহাটের যে বিমানবন্দরটা চালু হওয়ার কথা, এই চালু যাতে না হয় সেজন্যই চেষ্টা করে যাচ্ছে ভারত প্রতিনিয়ত। আমরা দেখতে পাচ্তেছি আমাদের যে তেরো জন আজকে পুশিং এর চেষ্টা করছে আমাদের লালমনিরহাট দুর্গাপুর সীমান্ত দিয়ে। আমি একটু আগে আরো খবর পেয়েছি পাটগ্রাম সীমান্ত দিয়ে ষোলো জনকে পুশিং এর চেষ্টা করে সেখানকার জনগণ এবং বিজেপি তারা বিচক্ষণতার সহিত তাদেরকেও এখানে প্রতিহত করে বর্ডারে পাঠাই দিছে। আমাদের দুর্গাপুরের আমাদের দুর্গাপুর সীমান্তের যে জনগণ সহ এখানকার বিজেপি যারা ছিল তারাও খুব চেষ্টা করে এবং রাত তিনটার মধ্যে তাদেরকে আবার প্রতিহত করে বর্ডারে রেখে দিছে। সবচেয়ে নির্মম পরিস্থিতির কথা আমি আপনাদের শুধু বলতে চাচ্ছি, আট মাসের একটা শিশু বাচ্চা, তাকে পর্যন্ত তারা খেতে দেয়নি। কিভাবে যে তারা এত নির্মম পরিস্থিতি করতে চাচ্ছে বিশেষ করে মুসলিমদের উপর, ভারতের মুসলিমদের উপর তারা এভাবে অত্যাচার করতেছে আর বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার একমাত্র পায়তারা করতেছে যাতে আমাদের এখানে বিমানবন্দর আমরা করতে না পারি, ওদের সেভেন সিস্টার যাতে মানে ঠিক থাকে। সি ভারত সি। আসলে আপনাদের আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাদের ধিক্কার জানাচ্ছি, ভারতকে ধিক্কার জানাচ্ছি। সি ভারত সি, এটা এত বড় রাষ্ট্র হওয়ার সত্ত্বেও তোমার মন মানসিকতা নোংরাই থেকে গেল ভারত। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, দোয়া করবেন। আমার দুর্গাপুর সাংস্কৃতিক ফাউন্ডেশন নামে যে পেজটা আছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।